সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি করল বাংলাদেশ ও থাইল্যান্ড। এছাড়াও জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা হয়েছে দুই দেশের মধ্যে। রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দেন থাই প্রধানমন্ত্রী। উভয় দেশের সরকার প্রধান মনে করেন, বাংলাদেশ ও থাইল্যান্ডের সম্পর্ক সামনের দিনগুলোতে আরও জোরদার হবে।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina প্রথমবারের মতো দেশটিতে রাষ্ট্রীয় সফর করছেন। শুক্রবার থাই প্রধানমন্ত্রী কার্যালয় গভর্নমেন্ট হাউসে বাংলাদেশের সরকার প্রধানকে দেওয়া হয় রাষ্ট্রীয় সংবর্ধনা। এরপর প্রধানমন্ত্রী sheikh hasina ও স্রেথা থাভিসিন একান্ত বৈঠক করেন। শীর্ষ পর্যায়ে আধ ঘন্টার ওই বৈঠকে দুই দেশের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিপক্ষীয় বৈঠকে জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা ও মুক্ত বাণিজ্য নিয়ে আলোচনা শুরু করতে লেটার অফ ইন্টেন্টে সম্মত হয় বাংলাদেশ ও থাইল্যান্ড। পরে দুই দেশের সরকার প্রধানের উপস্থিতিতে চুক্তি ও সমঝোতা স্মারকে সই হয়। এ সময় যৌথ সংবাদ সম্মেলন করেন দুই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী।
Historical visit. Thank you.
প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাংলাদেশের সাথে থাইল্যান্ডের ঐতিহাসিক সম্পর্ক তুলে ধরেন।
Bangladesh attaches great importance to her relations with Thailand as an immediate neighbor.
থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ককে Bangladesh বিশেষভাবে গুরুত্ব দেয়। আমাদের বন্ধুত্ব ঐতিহাসিক। দুই দেশের মধ্যে উষ্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে সহযোগিতার বহুমুখী ক্ষেত্র ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
Our friendship is deeply rooted in our historical, linguistic, and common culture heritage.
বাংলাদেশের সরকার প্রধান প্রস্তাব দেন পর্যটন, খাদ্য প্রক্রিয়াকরণ ও স্বাস্থ্য খাতে থাই বিনিয়োগের সহযোগিতার।
The current volume of our bilateral trade and agree to work together to achieve healthy two-way goals.
থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং Hi tech পার্কে বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশের হাসপাতাল ও চিকিৎসা সেবায় বিনিয়োগের সুযোগ অন্বেষণ করার আহ্বান জানাচ্ছি।
I assure the Prime Minister to take the necessary measures for investment facilitation and ease of doing business in Bangladesh.
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী sheikh hasina.
We want to welcome him very soon. Thank you all.
Rohingya সংকটে বাংলাদেশের পাশে থাকবে থাইল্যান্ড, আর থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে। একই সঙ্গে 5 দশকেরও বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নতুন মাত্রা যোগ করতে প্রধানমন্ত্রীর এই প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফর একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে এই বন্ধুত্বের সম্পর্ককে। আর বাংলাদেশে থাইল্যান্ডের বিনিয়োগ বাড়বে এমন প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ব্যাংকক, থাইল্যান্ড।